নিজের সবজি যখন গাছে ফলে তখন কি আর বাজারে যাওয়ার প্রয়োজন আছে? এক দুই দিন বাজারে না গেলেও সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায় এক দুইটা দিন। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে আমি ছাদ বাগানে তো গাছ লাগিয়েছি, শুরু থেকে শেষ পর্যন্ত এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি আগেও একবার বেগুন উঠিয়েছি তিনটা, তো সেটাতেও একটা তরকারি রান্না করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে দ্বিতীয়বার বেগুন উঠানো, তো আজকে বেশ অনেকটা বেগুন উঠেছে, প্রায় 8টার মতো। তো সুন্দরভাবে সবগুলা বেগুন উঠিয়ে নিয়েছি, মানে যেগুলো উঠানোর মতো আর কি। তো সবগুলো উঠিয়ে নেওয়ার পর কিছুটা ধনিয়া উঠিয়ে নিলাম। আজকে এগুলো দিয়ে রান্না করব, আর বাইরের কোনো সবজি আজকে রান্না করব না। আর একটা নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার হলো বোথা, বা আপনারা কি নামে কি জানেন না জানি না, মানে কে কি নামে চেনেন। তো বোতা শাকের ঘাঁটি করব, তো যার কারণে দুই দিকে দুইটা রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে হচ্ছে করব হলো রুই মাছ দিয়ে বেগুন আর আলু, যে গাছের বেগুন উঠিয়েছিলাম সেটা ঝোল। আর আরেক পাশে করব মানে ছোটো প্যানে কিন্তু হচ্ছে যে শাক নাম বললাম আর কি, বোথা শাক, সেই বোথা শাকের ঘাঁটি করব আলু আর রুই মাছের পেটি দিয়ে। তো প্রথমেই তেল দিয়ে, তেলে কিন্তু কাস্ত জিরা তেজপাতা দেওয়ার পর তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দুইটাতেই দিয়ে দিয়েছি সেমভাবে। তো ভালোভাবে পেঁয়াজগুলা মরিচগুলা ব্রাউন কালার হয়ে আসার পর একটু করে পানি দিয়ে তারপরে ঝাল লবণ হলুদ বাটা মশলা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। নর্মালি আমি যে রান্নাগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি, কারণ বাড়তি রান্না করতে গেলে দেখা যায় যে আমার পরিবারে সবাই হেলদি, মানে একটু স্বাস্থ্যবান, উঠতো কোনো খাবার খেলে দেখা যায় যে শরীরে অনেক ক্ষতি হয়ে যায়। তো এই জন্য নিত্যদিনে যেই রান্নাগুলো আমি করি, যেই কাজকর্মগুলো করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু এমনি টুকটাক নাস্তাও বানাই, কিন্তু সেই সময় দেখা যায় যে আমি খুবই পেরেশানির মধ্যে থাকি, এই জন্য নাস্তাগুলো আর ভিডিও করা হয় না। যেমন সকালে ছেলেকে টিফিনে দিতে হয়, বা সন্ধ্যায় ছেলে একটু বায়না ধরলো স্যুপ নুডলস, টুকটাক কিন্তু এগুলো হয়, সেগুলো কিন্তু আমি মাঝে মাঝে শর্টস ভিডিওতে আপলোড করি। আর আর কি। তো সুন্দরভাবে আমি কিন্তু মশলাটা কষানোর পর একটা কিন্তু রুই মাছ কষাতে দিয়ে দিয়েছি অলরেডি। ঝোলের কষানো ঝোলটা আমি চাকাতে করতেছি আর পেটিটা আমি ঘাটিতে করতেছি, কারণ পেটিতে কাটা কম, তো এই জন্য ঘাটিতে দিলে বড় বড় কাটা সমস্যা হবে না, গলাতে বাঁধবে না বা খাওয়ার সময় ঝামেলা হবে না। তো একদিকে কিন্তু মাছ কষাতে দিয়ে তারপরে এটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে দেওয়ার পর তারপরে আলুও দিয়ে দিয়ে ভালোভাবে একটু এপিট উপিট করে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। তো আলু আর রুই মাছের পেটিগুলো সুন্দরভাবে সেদ্ধ হোক, এদিকে কিন্তু আমার ঝোলের যেই মাছ কষিয়ে নিয়েছিলাম সে কষানো মাছটা আমার হয়ে গেছে। এখন উঠিয়ে নিয়ে তারপরে যে গাছের বেগুন কেটে রেখেছিলাম, তো বেগুন আর আলুগুলো সুন্দরভাবে কেটে নিয়ে এখন এই যে মাছ কষানো মশলাতেই সুন্দরভাবে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, বেশ অনেকক্ষণ যাবত ভেজে নিচ্ছি। তো এখন কিছুটা পানি সেদ্ধর জন্য দিয়ে দিলাম। তো ভালোভাবে একটু দিয়ে দিয়েছি, কারণ গাছের বেগুন বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। এদিকে কি মুসিবত আমার বলেন তো, গাছের বেগুনে পানি কম লাগে, কিন্তু আলুতে তো সেদ্ধর জন্য পানি একটু মোটামুটি লাগে, না হলে তো আলু সেদ্ধ হবে না। তো যাই হোক, আলু সেদ্ধ করতে যাই দেখেছি আমার বেগুনটাই একটু বেশ নরম হয়ে গিয়েছে, মানে ঘেটে ঘেটে গিয়েছে আর কি। তো ব্যাপার না, গাছের জিনিস তবুও স্বাদ। তো সুন্দরভাবে এখন ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পর মাছটাও দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে চাপা দিয়ে কি বলকের আশায় অপেক্ষা করব। তো এখন কিন্তু ওই পাশে কিন্তু সুন্দরভাবে পানিটা শুকিয়ে গিয়েছে, ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখন এই যে বোথার শাকগুলা দিয়ে দিলাম। আর আগে কিছুটা পানি দিয়ে নিয়েছি, তা না হলে নিচে লেগে যাবে। আর এদিকে কিন্তু বোথার শাকটা আমি আজকে ভাজি করতে চেয়েছিলাম, তো আপনাদের ভাই বলতেছে ঘাঁটি করলে মনে হয় বেশি ভালো লাগতো, তো তার ঘাঁটি পছন্দ, তো সেই জন্য আমি ঘাঁটিটা করতেছি, যার কারণে শাকটা একটু পলে নিলে ভালো হতো, মানে কুচি কুচি করে নিলে ভালো হতো। তো ব্যাপার না, এটা হলো ডাল ঘুটনি, মানে ডাল যেটা ঘাটে সেটা দিয়ে ভালোভাবে থেতলে নিলে শাকের ডালগুলো ভেঙে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে শাকগুলাও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব। তো ভালোভাবে সেদ্ধর জন্য পানিটা অনেকটাই দিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ হওয়ার পালা। আর এদিকে কিন্তু আমার ঝোলে টকবক করে বলক চলে আসছে। তো ঝোল রান্না আমার মোটামুটি কমপ্লিট। একটু লবণ টবণ চেক করে তারপরে হলো একটু টালা জিরা দিয়ে নামিয়ে নিব। তো গাছের দুই চারটা ধনিয়া পাতাও দিয়েছি। তো জাস্ট আমার ঝোল রান্নাটা একদম মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে ঘাটির পালা, ঘাটিটাও ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। ঘুটে নেওয়ার পর এখন কষায় নিচ্ছি। কষানোর সময় দেখতেছি একটু তেল মনে হয় কম হয়েছে, তো ভালোভাবে তেলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে কষিয়ে নিয়ে তারপরে একটু করে ঝোলের পানি দিব, মানে একটু হলো ঘন হবে কিন্তু একেবারে ভর্তার মতো না। তো এই যে এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে একটু নরম করে নিচ্ছি। তো আজকের এই যে <clears throat> বোতা শাকের ঘাঁটি আপনাদের কোন কোন অঞ্চলে কিভাবে খায় অবশ্যই কমেন্টে জানাবেন, আদৌ ঘাঁটি খায় কিনা সেটাও জানাবেন। তো যাই হোক, আজকে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট টালা জিরা দিয়ে নামিয়ে নিব। তো আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।